Full toss. As it is a metre away from finishing. Full toss.
Hello বন্ধুরা, আসসালামু আলাইকুম। আমি কোনো ক্রিকেট কোচ, ক্রিকেটার কিংবা ক্রিকেট বিশ্লেষক নই। আমি আপনাদের মাহাদী। জানবো, জানাবো, ভাগাভাগি করব নিজেদের মতামত। ভাগ্যের দোষ নাকি পাওয়া সুযোগটা হাতছাড়া করেছে বাংলাদেশ সাউথ আফ্রিকার বিপক্ষে বিশ্বকাপ ম্যাচে? চলুন আলোচনা করা যাক। শ্রীলঙ্কাকে হারিয়ে বিশ্বকাপটা ভালোভাবেই শুরু করেছিল বাংলাদেশ। সাউথ আফ্রিকার বিপক্ষে দ্বিতীয় ম্যাচ, সেটা নিউ ইয়র্কে এবং নাসাউ ইন্টারন্যাশনাল ক্রিকেট স্টেডিয়ামের সবচাইতে আলোচিত বিষয় হচ্ছে সেটার উইকেট। এর আগে যে পাঁচটা ম্যাচ হয়েছে, প্রত্যেকটা ম্যাচে খুব বেশি রান করার সুযোগ কিন্তু এই উইকেট থেকে হয়নি। বড় বড় দল এখানে স্ট্রাগল করেছে। সবচাইতে বেশি রান করেছিল কানাডা এক ম্যাচে একশো সাঁইত্রিশ। তারপরে হান্ড্রেডের নিচে রান হয়েছে দুবার, হান্ড্রেড প্লাস রান হয়েছে তিনবার। সব কিছু মিলিয়ে এখানের উইকেট এবং টস খুবই ভাইটাল একটা ফ্যাক্টর। টসে জিতেছে সাউথ আফ্রিকা। শ্রীলঙ্কার মতোই সাউথ আফ্রিকাও কিন্তু টসে জিতে আগে ব্যাট করার সিদ্ধান্ত নিয়েছে। তার মানে বাংলাদেশ যেটা চাইছিল যে টসে বাংলাদেশ যদি জিতত তারা বোলিংয়ে নিত, নাজমুল শান্ত তেমন কথাই বলেছে। সুযোগটা কিন্তু বাংলাদেশের হাতে চলে আসলো, বা বাংলাদেশ ইনিশিয়াল যে চালটা সেই চালে কিন্তু এগিয়ে থাকলো বাংলাদেশ। এবং বাংলাদেশি পেসাররাও শুরুটা করলো দুর্দান্ত। হ্যাঁ, নেদারল্যান্ডসের বিপক্ষে রান চেস করতে গিয়ে আমরা সাউথ আফ্রিকাকে দেখেছিলাম বারো রানে তারা তাদের ইনিশিয়াল চারটা উইকেট হারিয়ে ফেলেছিল। তারপর হাইনরিক ক্লাসেন এবং ডেভিড মিলার মিলে সেই ম্যাচটাকে সুন্দরভাবে তারা জিতে নিতে পেরেছে। বাংলাদেশ এই দিন ইনিশিয়ালি বাংলাদেশের পেসার স্পেশালি তানজিম সাকিব এবং তাসকিন, তারা কিন্তু তেইশ রানের মধ্যে সাউথ আফ্রিকার টপ অর্ডারের চারজন ব্যাটারকে তুলে নিতে পেরেছে। তার মানে বাংলাদেশ দল আগে বোলিং করে উইকেটটাকে ঠিক যেভাবে এক্সপ্লয়েট করতে চেয়েছিল সেই কাজটা কিন্তু পেসাররা পেরেছেন। তবে আবারও সেই হাইনরিক ক্লাসেন এবং ডেভিড মিলার জুটি, তারা উনআশি বলে উনআশি রানের একটা দুর্দান্ত পার্টনারশিপ করেছে। তারা খুব ভালো করেই জানে নাসাউর যে উইকেট, এই উইকেটে খুব একটা বেশি ইম্প্রোভাইজ করে খেলার সুযোগ নেই। এখানে কোনো কিছু ম্যানুফ্যাকচার করা যাবে না, এখানে বড় শটস অফার করতে গেলে বিপদ আছে, অল্প রানের মধ্যে উইকেট হারাতে হবে। উইকেট মানে এখানে শর্ট অফার করাটা খুবই কঠিন, যেই কারণে বেসিক ক্রিকেট খেলা, স্ট্রাইক রোটেট করে খেলা, খুব বেশি বাজে বল হলে সেটা থেকে বাউন্ডারি, ওভার বাউন্ডারি, তাছাড়া তেরে ফুরে মেরে একদম টি টোয়েন্টি মেজাজে খেলে এখান থেকে যে রান হবে না সেটা তারা নেদারল্যান্ডসের বিপক্ষেই বুঝে গিয়েছিল। সুতরাং তারা সেভাবে খেলেছে। একটা ভালো পার্টনারশিপ হয়েছিল।
সে ভালো পার্টনারশিপের পরেও বাংলাদেশ দল কিন্তু আবারও মোমেন্টামটা নিজেদের দিকে পেয়েছিল। হাইনরিক ক্লাসেন আউট হয়ে যাওয়ার পরে ডেভিড মিলারকে তুলে নিয়েছিলেন রিশাদ। সব কিছু মিলিয়ে রানটা একশো তেরো, একশো তেরো রানের মধ্যে আটকাতে পেরেছে সাউথ আফ্রিকাকে। এত কম টোটালে বাংলাদেশ কখনো রান তাড়ায় ম্যাচ হারেনি এবং সাউথ আফ্রিকাও এত কম টোটাল কখনো ডিফেন্ড করেনি। দারুণ একটা সুযোগ আসলো বাংলাদেশের সামনে। টাইগার ফ্যানদের বা ভক্তদের মনে সেই জিনিসটা বারবারই আসছিল যে ডেফিনেটলি পরপর দুটা ম্যাচ জিতে বিশ্বকাপ সুপার এইটে যাওয়ার রাস্তাটা অনেকটাই সহজ করে ফেলবে বাংলাদেশ। কিন্তু আমার কাছে মনে হয় সাউথ আফ্রিকার যে প্রমিনেন্ট বোলিং লাইন আপ, তাদের যে ফর্মিডেবল পেস অ্যাটাক, তার এগেনস্টে বাংলাদেশের জবাবটা কেমন হবে? জবাবটা হওয়া উচিত ছিল খুব স্বাভাবিক, স্ট্রাইক রোটেট করে খেলা, কোনো ধরনের বাড়তি রিস্ক না নেওয়া, কোনো ধরনের বড় শট অফার না করা, একান্তই বাজে বল পেলে সেখান থেকেই রান করা বা বাউন্ডারি মারার চিন্তা করা। কিন্তু বাংলাদেশ সম্ভবত সেই পথে যায় নাই। বাংলাদেশ স্টার্টটা করতে চেয়েছে ফ্লাইং, সেই ফ্লাইং স্টেট স্টার্ট করতে চাওয়ার মাসুলও কিন্তু বাংলাদেশ গুনেছে। বাংলাদেশও ইনিশিয়ালি উইকেট হারিয়েছে। স্পেশালি আমি যদি বলি যে ওপেনিং স্লটে একটা পরিবর্তন এসেছিল, নাজমুল শান্ত, তানজিম সাকিব। হ্যাঁ, দলে সৌম্য সরকার যেহেতু ছিলেন না এবং লোয়ার অর্ডারে একজন ব্যাটার বানানো হয়েছে জাকের আলী অনিককে, এই জায়গায় দল নির্বাচনের ক্ষেত্রে একটা কথা আমরা বলতেই পারি যে বাংলাদেশ কি সাহসী সিদ্ধান্ত নিতে পেরেছে? সৌম্য সরকারকে ঠিকই বাদ দিয়ে ফোর্থ পেসার শরীফুল যেহেতু অ্যাভেলেবেল ছিলেন, তাকে কি দলে নেওয়া হয়েছে? না, বাংলাদেশ সেফ সাইডে গিয়েছে এবং তারা লোয়ার অর্ডারে জাকের আলী অনিকের মতন একটা ব্যাটিং অপশন বাড়িয়েছে। সেটা আদতে বাংলাদেশকে কোনো ফায়দা দেয়নি। এই আলোচনা আমরা পরে করব। তবে বাংলাদেশ স্টার্টটা যেভাবে করতে চেয়েছিল সেভাবে হয়নি, খুব স্বাভাবিকভাবেই সেটা হওয়ার কথাও নয়। সবচেয়ে বড় আলোচনার বিষয়, ক্যাপ্টেন নাজমুল শান্ত একটা প্রান্ত আগলে রেখে খেলার চেষ্টা করছিলেন, কিন্তু অন্য প্রান্তে নিয়মিত বিরতিতে উইকেট ঝরছিল। তানজিদ তামিমের কথা যদি বলি, স্টার্টটা করেছিলেন কিন্তু চমৎকার, কিন্তু এই স্টার্টটাকে কিভাবে ক্যারি করতে হয় সেটা নিশ্চয়ই তিনি খুব ভালোভাবে জানেন না বা উইকেট বুঝে উঠতে পারেননি। ট্রিকি উইকেটে আসলে কিভাবে ক্রিকেটটা খেলা উচিত। আউটসাইড the of একটা ডেলিভারিতে তিনি বলের পেছনে ধাওয়া করে বা ব্যাটটা চালিয়ে আউট হয়ে গেলেন। শান্ত একটা প্রান্ত আগলে রাখার চেষ্টা করছিলেন, কিন্তু বাকি যারা, স্পেশালি লিটন দাস শ্রীলঙ্কার বিপক্ষে গুরুত্বপূর্ণ একটা ইনিংস খেলেছিলেন, হয়তোবা তার কাছ থেকে এই ম্যাচেও প্রত্যাশা ছিল, তিনি সেই প্রত্যাশা পূরণ করতে সম্পূর্ণভাবে ব্যর্থ হয়েছেন। তবে যার ব্যর্থতাটা সবচেয়ে বেশি চোখে লাগবে তিনি হচ্ছেন সাকিব আল হাসান। এক্সপিরিয়েন্স ক্যাম্পেইনার, লম্বা সময় ধরে বাংলাদেশে আছেন, লম্বা সময় ধরে বাংলাদেশ দলকে সার্ভিস দিচ্ছেন, তার কাছ থেকে এই ধরনের উইকেটে প্রেশার মোমেন্টে অভিজ্ঞতাটাই চায় বাংলাদেশ দল, কিন্তু তিনি সেটা না করে তিনি ভয়ঙ্কর ভুল শট সিলেকশন করেছেন।
পাকিস্তানের বিপক্ষে যেই কাজটা মানে কন্টিনিউয়াসলি করে গেছেন হার্দিক পান্ডিয়া, ঠিক আনরিখ নরকিয়াও খুব ভালো করে জানতেন পাকিস্তানি ব্যাটারদের মতন বাংলাদেশি ব্যাটারদেরও শর্ট বলে দুর্বলতা আছে এবং তিনি ব্যাক অফ লেংথে তার যে ডিসেন্ট পেস, সেই পেসেই কিন্তু বোলিং করে যাচ্ছিলেন। বাংলাদেশ দল সাকিব আল হাসানকে আমরা দেখলাম যে একটা ব্যাক অফ লেংথের উঠে আসা বলকে ফুল শট করতে গিয়ে কিভাবে ক্যাচ দিয়ে আউট হলেন। লিটনের ক্ষেত্রেও একই রকম কাজ, ইনসাইড আউট করে খেলতে গিয়ে অতি সাহসী হয়ে যাওয়া। তো সাকিব আল হাসান এই ম্যাচে বাংলাদেশের হতে পারতেন ত্রাণকর্তা বা তারই সবচাইতে বড় রোলটা প্লে করার কথা, being a senior member, being a experience campaigner, তিনি কিন্তু এখানে সম্পূর্ণভাবে ফেল করেছেন। তারপরে মাহমুদুল্লাহ রিয়াদ এবং তাওহিদ হৃদয়ের মধ্যে আমরা একটা পার্টনারশিপ দেখলাম। সেই পার্টনারশিপটা বাংলাদেশকে আস্তে আস্তে লক্ষ্যের দিকে বা বাংলাদেশের যে জয়ের টার্গেট, সে টার্গেটের দিকে নিয়ে যাচ্ছিল। কিন্তু হঠাৎ করেই আবারও ছন্দপতন আমরা দেখলাম। তাওহিদ হৃদয় একমাত্র ক্রিকেটার যিনি কিনা উইকেটটা বুঝে উইকেটটা বুঝে খেলেছেন এবং সবচেয়ে বড় কথা হচ্ছে তিনি টি টোয়েন্টি যে ক্রিকেট, সেই ক্রিকেটের পালসটাকেও বুঝতে পারেন এই মুহূর্তে বা এখন তিনি যে ফর্মে আছেন। মাহমুদুল্লাহ রিয়াদ সবসময় সাইলেন্ট কিলার, তিনি ফিনিশ করে যাবেন, ফিনিশ করে দেবেন, এরকম একটা কাজ বা শ্রীলঙ্কার বিপক্ষে তিনি সেটা করেছিলেন। আশা ছিল, তাওহিদ হৃদয় আউট হয়ে গেলেন। তাওহিদ হৃদয় আউট হওয়ার পরে কিন্তু একটা শঙ্কার মেঘ জমল। শেষ বারো বলে বাংলাদেশের করতে হতো আঠারো রান। আঠারো নম্বর ওভারটা, উনিশ নম্বর ওভারটা যিনি করতে এসেছিলেন তিনি কাগিজো রাবাদা। সবসময় আমরা জানি উনিশ নম্বর ওভার এই ধরনের মানে খুব ক্লোজ কন্টেস্টে উনিশ নম্বর ওভারটা হয় খুবই গুরুত্বপূর্ণ। সেই ওভারে বোলিং ক্যাপ্টেন তার সেরা বোলারকেই আনেন এবং ব্যাটিং সাইড এই উনিশ নম্বর ওভারটাকে টার্গেট করে শেষ ওভার পর্যন্ত খেলাটাকে টেনে না নেওয়ার জন্য। এখানেই খেলাটাকে অনেকটা শেষ করে দিতে চায়। কিন্তু জাকের আলী অনিক এবং মাহমুদুল্লাহ রিয়াদ কাগিজো রাবাদার এগেনস্টে ছয় বলে করতে পারলো মাত্র দুই রান। তার মানে শেষ ওভারের টার্গেটটা গিয়ে দাঁড়ালো আরও বিশাল। সেখানেও সুযোগ ছিল, সেখানেও সুযোগ এসছিল, তবে সেই সুযোগ কাজে লাগাতে পারেনি বাংলাদেশ। মাহমুদুল্লাহ রিয়াদ সে ওভারে দুটা ফুলটস বল করেছিলেন কেশব মহারাজ। বিশতম ওভারটা একজন স্পিনারকে দিয়ে করানো লাগছিল, বাংলাদেশ দল সেই ওভারটাকে কাজে লাগাতে পারেননি। এবং পাঁচ নাম্বার যে বলটা যেখানে মাহমুদুল্লাহ রিয়াদ হাঁকিয়েছিলেন একদম বাউন্ডারি সীমানার কাছাকাছি ক্যাচটা হয়েছে এইডেন মার্করামের, মেবি সেটা ছক্কা হতে পারতো, আবার না হতে পারতো। সেটা ছক্কা হওয়াটাই ছিল জরুরি, ছক্কাটা হলে হয়তোবা বাংলাদেশ ম্যাচটা জিততে পারতো, কিন্তু আনফর্চুনেটলি ম্যাচটা বাংলাদেশ চার উইকেটে হেরে গিয়েছে। আমি বলবো বা আপনার কি মত, নিশ্চিতভাবেই জেতা ম্যাচ বাংলাদেশ সাউথ আফ্রিকার বিপক্ষে হেরেছে।
এই ম্যাচে আপনার টার্নিং পয়েন্ট কি? আমার কাছে এই ম্যাচের টার্নিং পয়েন্ট অবশ্যই মাহমুদুল্লাহ রিয়াদ এবং তার সাথে তাওহিদ হৃদয়ের পার্টনারশিপ। সেই পার্টনারশিপটা যদি আর দশ থেকে বারোটা রান কন্ট্রিবিউট করে যেত, তাহলে নিশ্চিতভাবেই ম্যাচটা বাংলাদেশের পরে থাকতে পারত। আরও একটা জিনিস নিয়ে আলোচনা হচ্ছে, মাহমুদুল্লাহ রিয়াদের একটা এলবিডব্লিউর অ্যাপিল ছিল, আম্পায়ার আঙুল তুলে দিয়েছিলেন, সেটা তার প্যাডে লেগে চারটা রান হয়েছিল লেগ বাই আকারে, কিন্তু সেই চারটা রানকে বাংলাদেশের স্কোরের সাথে অ্যাড করা হয় নাই, যেই চার রানে বাংলাদেশ দল হেরেছে। সেটা কি আসলেই টার্নিং পয়েন্ট? তবে আইসিসির নিয়ম বলছে আম্পায়ার কোনো বলে আউটের সিদ্ধান্ত দিলে সেটাতে যদি আপনি রিভিউ চান বা টেলিভিশন আম্পায়ারের কাছে সেটাকে রেফার করা হয়, তাহলে বলটা ডেড হয়ে যায়। তার মানে আঙুল ওঠানোর পরে বা আউটের সিদ্ধান্তের পরের অংশটুকু খেলার অংশ হিসেবে আর থাকে না। যে কারণে ওই চার রান, যেই চার রানই বাংলাদেশ দল হেরেছে, সেটা কাউন্ট করা হয় নাই। যদি আম্পায়ার আঙুল না তুলতেন, যদি সেটা আম্পায়ারের সিদ্ধান্তে আউট না থাকতো, তাহলে নিশ্চিতভাবেই লেগ বাই আকারে মাহমুদুল্লাহ রিয়াদ চারটি রান পেতেন এবং বাংলাদেশ এই ম্যাচটা জিততেও পারত। তবে সেটা আমার টার্নিং পয়েন্ট নয়। আমার টার্নিং পয়েন্ট সাকিব আল হাসানের ব্যর্থতা, এটা second turning point. Shakib Al হাসানের ব্যাটে রান নেই, বোলিংও তিনি ভালো করতে পারছেন না। শ্রীলঙ্কার বিপক্ষে আমরা দেখেছি তাকে চার ওভারের কোটা পূরণ করানো হয়নি এবং এই ম্যাচেও মাত্র একটি ওভার বল করেছেন সাকিব আল হাসান। সুতরাং দলের সবচেয়ে অভিজ্ঞ ক্রিকেটারের ফর্মে ফেরার কোনো বিকল্প নেই যদি বাংলাদেশ এবারকার টি টোয়েন্টি বিশ্বকাপে অন্ততপক্ষে সুপার এইটে কোয়ালিফাই করতে চায়। শ্রীলঙ্কার বিপক্ষে জিতেছে, সাউথ আফ্রিকার বিপক্ষে হেরেছে। বাংলাদেশ দল সাউথ আফ্রিকার বিপক্ষে জিতবে এটা সম্ভবত বাংলাদেশ থেকে মানসিকভাবে তৈরি হয়ে যায় নাই, বা এই সিদ্ধান্ত বাংলাদেশের ছিল না যে সাউথ আফ্রিকার বিপক্ষে তারা জিততে পারে। তবে শ্রীলঙ্কা সাউথ আফ্রিকা দুই দলের একটার বিপক্ষে বাংলাদেশ দল জিততে চায়, এই ধরনের একটা গেম প্ল্যান নিশ্চয়ই বাংলাদেশের ছিল। বাকি দুইটা ম্যাচ, একটা নেদারল্যান্ডসের বিপক্ষে, একটা নেপালের বিপক্ষে, সেই দুটা ম্যাচ হবে ওয়েস্ট ইন্ডিজে। সুতরাং ওয়েস্ট ইন্ডিজের উইকেটে বাংলাদেশ দল কিন্তু প্রিভিয়াস মানে তাদের ক্রিকেট হিস্ট্রি বলে সাকিব আল হাসানেরও কিন্তু পারফরমেন্স খুব ভালো। সুতরাং বাকি যে এই দুই দল আছে তারা শক্তি সামর্থ্যে বাংলাদেশের চেয়ে ছোট দল। যদি সেই দুই ম্যাচে বাংলাদেশ দল জিততে পারে তাহলে নিশ্চিতভাবেই এবারকার বিশ্বকাপের সুপার এইটে খেলবে বাংলাদেশ। সেই প্রত্যাশা আমরা করি বাংলাদেশ দল বাকি দুই ম্যাচে অপোনেন্টকে খুব কনভিন্সিংলি হারিয়ে সুপার এইটে কোয়ালিফাই করুক। আল্লাহ হাফেজ।